সুপ্রিয় দর্শক, ইজরাইলের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ প্রথম পর্বে ইসরায়েল জাতির আত্মপরিচয় এবং অভিশপ্ততার কারণ সম্পর্কে আমরা জানতে পেরেছিলাম। কিন্তু বর্তমান ফিলিস্তিন, জেরুজালেম কিংবা আল আকসার সাথে তাদের সম্পৃক্ততা কী, তা ইজরাইলের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই দ্বিতীয় পর্ব থেকে আমরা জানতে পারব ইনশাআল্লাহ। আসুন জেনে নেওয়া যাক সেই কারণ। আমরা আগে জেনেছিলাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র সন্তান ছিলেন, একজন হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং অপরজন হজরত ইশাক আলাইহিসসালাম। হজরত ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন হজরত ইশাক আলাইহিসসালামের পুত্র, অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নাতি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নাতি হজরত ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ছিল ইসরাইল। আর এই ইয়াকুব বা ইসরাইল আলাইহিসসালাম বারো সন্তানের জনক ছিলেন। তার মধ্যে দুজন সন্তান উল্লেখযোগ্য, একজন হজরত ইউসুফ আলাইহিসসালাম এবং অপরজন ইয়াহুদা। ইয়াহুদাই হজরত ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলে মেরে ফেলার প্রচেষ্টা করেছিল। আর এই ইয়াহুদারই বংশ পরবর্তীতে ব্যাপকভাবে বিস্তার লাভ করে। যারা বর্তমানে নিজেদেরকে ইহুদি হিসেবে পরিচয় দেয়, তারা কিন্তু হজরত ইয়াকুব বা ইসরাইল আলাইহিসসালামের পুত্র এই ইয়াহুদারই বংশধর। আবার হজরত ইয়াকুব বা ইসরাইল আলাইহিসসালামের বংশীয় উত্তরাধিকারীদের বনি ইসরাইল বলা হয়, যার মধ্যে এই ইহুদিও অন্তর্ভুক্ত। যাই হোক, এবার আমরা আজকের পর্বের মূল আলোচনায় চলে যাই। হজরত ইসহাক আলাইহিসসালামের মৃত্যুর পর হজরত ইয়াকুব বা ইসরাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে সিরিয়া থেকে ফিলিস্তিন হিজরত করেন। এরপর ফিলিস্তিনে দুর্ভিক্ষ দেখা দিলে ইয়াহুদা তার সব ভাইদের সাথে মিশরে চলে যায় এবং মিশরে বসবাস শুরু করে। মিশরের তখনকার রাজা ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম, যিনি হজরত ইয়াকুব আলাইহিসসালামের বারো সন্তানের মধ্যে একজন, তা আমরা আগেই জেনেছি। সেই কারণে ইয়াহুদা ও তার বংশ মিশরে অনেক দাপটের সাথে বসবাস করতে শুরু করে। কিন্তু কালের পরিক্রমায় ক্ষমতা চলে যায় ফারাও রাজা ফেরাউনের হাতে। ফেরাউন এসে বনি ইসরায়েলদের এত অত্যাচার শুরু করে যে তারা দিনরাত ইয়া নাফসি ইয়া নাফসি করত। তখন আল্লাহ তাদের কাছে পাঠালেন মুসা আলাইহিসসালাম আর তাওরাত কিতাব। মুসা আলাইহিসসালাম ফেরাউনকে নীল নদী ডুবানোর মধ্য দিয়ে বনি ইসরায়েল মুক্তি পায়।
তারপর মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে ফিলিস্তিনে ফিরে যান। তারা সেখানে গিয়ে আল্লাহর অশেষ রহমত পাওয়া সত্ত্বেও মুসা আলাইহিসসালামের ইন্তেকালের পর তারা আবারও আল্লাহকে ভুলে যেতে শুরু করে এবং গরু পূজাসহ নানারকম অনাচার তারা করে বেড়াত। তারই সাথে সাথে তাদের মধ্যকার ক্ষমতার লোভ তাদের নিজেদের একতা ভেঙে দেয় এবং ভিনদেশিরা তাদের এই দুর্বলতার সুযোগ কাজে লাগিয়ে তাদের আবার গোলাম বানিয়ে অত্যাচার করতে থাকে। প্রায় একশো বছর পর হজরত দাউদ আলাইহিসসালাম আর ওনার ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহ তাআলা আবারও এই অত্যাচার থেকে তাদেরকে মুক্তি দেন। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পর ইহুদিরা আবারও শয়তানের পূজা শুরু করে এবং তাদের ভিতরে থাকা ভণ্ড ধর্মীয় গুরুরা তাওরাত কিতাবের মধ্যে নিজেদের সুবিধা মতো সংযোজন বিয়োজন করার মধ্য দিয়ে ধর্ম ব্যবসা শুরু করে। তারা তাওরাতে সংযোজন করে যে আল্লাহ তাআলা ইসহাক আলাইহিসসালামকে স্বপ্নে ফিলিস্তিনকে ইহুদিদের জন্য প্রমিস ল্যান্ড হিসেবে দিয়েছেন, এটি তাদের জয় করে নিতে হবে, যেটিকে তারা জেকব লেটার ড্রিম বলে আখ্যায়িত করে থাকে। মৃত্যুক সেই ধর্মীয় গুরুদের তাওরাত কিতাবে সংযোজন করা ভ্রান্ত বানোয়াট ভিত্তিহীন সেই কথা থেকেই তারা বিশ্বাস করে ফিলিস্তিন তাদের জন্য সৃষ্টিকর্তা কর্তৃক বরাদ্দকৃত ভূমি। তারা এটিও বিশ্বাস করে যে একসময় তাদের একজন মসিয়া অর্থাৎ দাজ্জাল এসে তাদের এই ভূমিকে উদ্ধার করে দিবে। এই ইহুদি জাতিকে তাদের নোংরা স্বভাব আচরণের জন্যে বারবার বিভিন্ন সমাজ থেকে বিতাড়িত হতে হয়েছে। এভাবে বিতাড়িত হতে হতে যাযাবরের মতো জীবন কাটাতে কাটাতে একসময় তারা আশ্রয় নেয় সিরিয়া দেশে। অতঃপর রোমান সাম্রাজ্যের দ্বারাও বনি ইসরায়েল জাতি সিরিয়া থেকে আরব দেশে বিতাড়িত হয় এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও তারা আরব দেশ থেকে বিতাড়িত হয়ে চলে যায় ইউরোপে। আর তখনই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন দখলের মধ্য দিয়ে Al Aqsa জয় করেন। কিন্তু বনি ইসরায়েল জাতি ইউরোপে আশ্রয় নিতে চাইলেও বর্তমান এত ঘনিষ্ঠ বন্ধু ইউরোপও তখন তাদেরকে আশ্রয় দিতে চায়নি। আল্লাহ তাআলার শাস্তির পাশাপাশি তাদের নিজেদের বাজে আচার ব্যবহারই তাদের এমন পরিণতির কারণ। তখনকার লোকদের ভাষ্যমতে তারা অত্যন্ত ধূর্ত প্রকৃতির মানুষ ছিল। তাদেরকে যে জায়গায় আশ্রয় দেওয়া হতো সেই জায়গাতেই তারা তাদের প্রতিবেশীর জমি দখল করত।
ইহুদিরা বেশিরভাগ ব্যবসায়ী ছিল আর তাদের ব্যবসা অন্যদের থেকে কৌশলগতভাবে আলাদা ছিল, যার কারণে যাযাবরের মতো ঘুরলেও তাদের অর্থ সম্পদ ভালোই ছিল। সেই অর্থ সম্পদের দাপট দেখিয়েই তারা সেই সব এলাকার স্থানীয় লোকদের উপর ছুরি ঘোরাত। তাই তারা সেই সব এলাকার রাজা ও বাসিন্দাদের দ্বারা বারবার বিতাড়িত হতো। এভাবে চলতে চলতে তারা একটি সময় বুঝতে পারে যে যে কোনো সমাজকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাইলে তাদেরকে কী করা প্রয়োজন। তাই তারা শিক্ষা এবং অর্থ উপার্জনের উপর গুরুত্ব দেয়। তখন থিওডোর হার্জেল নামে বনি ইসরায়েলের ইহুদি একজন ব্যবসায়ী ফিলিস্তিনকে নিজেদের দখলে আনার লক্ষ্যে আঠারোশো সাতানব্বই সালে জিওনিজম আন্দোলন শুরু করে, যা ফিলিস্তিনে বসতি স্থাপনে বনি ইসরায়েলের ইহুদিদেরকে আবারও নতুন করে স্বপ্ন দেখাতে থাকে। এই আন্দোলনকে যারা সমর্থন করে তাদেরকে জিওনিস্ট বলে। ঊনবিংশ শতাব্দীতে অর্থাৎ আঠারোশো সালের পর ইহুদিরা শিক্ষা এবং অর্থে সমৃদ্ধি অর্জনের সাথে সাথে নিজ বংশ পরিচয় গোপন রেখে সেখানে বসবাস করতে থাকে। তারই পরিকল্পনা হিসেবে তারা তাদের মেধার জোরে কৌশলে ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ দখল করতে শুরু করে এবং বিজ্ঞানের বিভিন্ন শাখায় গবেষণার মধ্য দিয়ে বিজ্ঞানের স্বীকৃতি অর্জন করে। একটি সময় ইউরোপে তাদের নিজেদের অবস্থা স্থিতিশীল করার পর থিওডোর হার্জেলের দেখানো জিওনিজম আন্দোলনকে বাস্তবে রূপ দিতে তারা নিজস্ব একটি রাষ্ট্র গঠনের অপচেষ্টা শুরু করে এবং ইউরোপ জুড়ে প্রচুর সমর্থন আদায় করারও অপচেষ্টা করতে থাকে। প্রিয় দর্শক, ইজরাইলের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ আগামী তৃতীয় পর্বে বনি ইসরায়েলের ইহুদি জাতি রাষ্ট্র গঠন করতে পেরেছিল কিনা এবং বর্তমানেই বা তাদের কী পরিকল্পনা, তার সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ।